ব্রত পালনে বা উপোসে খেতে পারবেন এমন একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য এখানে বেশ কিছু সবজি নিয়েছি নিয়েছি পেঁপে, কুমড়ো, ঝিঙে, পটল, আলু, গাজর আর কলা। এদিকে আমি এক কাপ পরিমাণ শ্যামা চাল নিয়েছি। এই চালটাকে আমি খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে তিন চারবার ধরে ধুয়ে নেব। যেহেতু শ্যামা চাল, এটা আপনারা একাদশীর দিনেও কিন্তু খেতে পারবেন, এছাড়া ব্রত উপবাসে তো খেতেই পারবেন। এবার আমি চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এদিকে গ্যাসে একটা পাত্রে জল চাপিয়ে দিয়েছি। জলটা যখন হালকা গরম হবে তখন আমি ধুয়ে নেওয়া শ্যামা চালটা দিয়ে দেবো। এবার চালটাকে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট দশেকের জন্য সেদ্ধ হতে সময় দেবো। আমি চালটাকে কিন্তু পুরো সেদ্ধ করব না, আধা সেদ্ধ করে নেব। দেখুন দশ মিনিট পরে আমি একটু চেক করে নেব, চালটা কিন্তু আমার আধা সেদ্ধ হয়েছে, একদম পুরো সেদ্ধ হয়নি। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা সমস্ত সবজিগুলো। আপনারা চাইলে চালের সাথে সবজিগুলোকে দিতে পারেন। আমি দশ মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে সবজিগুলোকে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সন্দক লবণ। আপনারা চাইলে ভাতে মাখিয়ে, ভাতটা হয়ে গেলে ভাতে মাখিয়েও খেতে পারেন। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। এর ফলে সমস্ত সবজির ভিতরেই কিন্তু নুনটা খুব ভালোভাবে ঢুকে যাবে। সব কিছুকে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে মিনিট পাঁচেকের জন্য সেদ্ধ হতে সময় দেবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাঁচ মিনিট পর আমি আবারও একবার ঢাকনা খুলে একটু চেক করে নেব। এই পর্যায়ে বারে বারে ঢাকা চাপা দিয়ে ঢাকনা দিয়ে রান্নাটা করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সব কিছুকে খুব ভালোভাবে আবারও একবার মিশিয়ে নেব।
আমি একটু চেক করে নেবো আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। চাল তো সেদ্ধই হয়ে গেছে। এবার আমি আলু আর পেঁপেটাকে একটু চেক করে নেবো সেদ্ধ হয়েছে কিনা। বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর বেশি আমি রস মারব না, কারণ ঠান্ডা হলে আরও বেশ কিছুটা ফ্যান শুষে নিয়ে এটা চাপ বেঁধে যাবে। এবার আমি গ্যাস বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে ব্রত বা উপোসের দিনে বা একাদশীর দিনেও কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। পেটও অনেকক্ষণ ভর্তি থাকবে আর এটি ভীষণই স্বাস্থ্যকর একটি রেসিপি। যেহেতু অনেক রকম সবজি দিয়ে বানানো হয়, তাই উপোসের দিনের জন্যে এটা কিন্তু খুবই ভালো। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবারও এক নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।